আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking হাউসে সকলকে স্বাগতম। আজকে আমি করব Friday special kacchi, beef kacchi. তো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। তো এখানে আমি এটা রাইস কুকারে করব। আর এখন আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম ক্লিন করে ধুয়ে নেবেন সাদা পানি না আসা পর্যন্ত। আর এখন আমি আমার পানিটাও হয়ে এসেছে, মানে টকবগিয়ে না ফুটলেও মানে অনেকটা গরম হয়ে এসেছে, যার জন্য আমি পানিগুলো মানে সরি চালগুলো আমি অ্যাড করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু তেলও দিতে পারেন, আমি দিলাম না তেল, কারণ এমনিতেই বিরিয়ানিতে অনেক তেল হয় বা হবে, যার কারণে আমি এটা দিলাম না, আমার কাছে ভালো লাগলো না। কারণ এটা এমনিতেই ঝরঝরা হবে, এটাকে ঝরঝরা করার জন্য তেল দিতে হবে না। তো আপনারা যদি চান তেল দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমার কাছে মনে হয় না যে তেল দেওয়ার কোনো প্রয়োজন আছে। তো আমার এটা অনেকখানি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, পানিগুলো ফেলে দিব। তো আপনারা দেখবেন আমার ভাতগুলো কিন্তু তেল না দেওয়ার ফলেও অনেকটা ঝরঝরা হবে। তো এই যে পানিগুলো ঝরে গিয়েছে। এখন আমি আলু ভেজে নেব। তো আমি এখানে একটা বড় আলু, একটা সাইজ বড় আলু নিয়েছি। এখন এই বড় আলুটায় আমি বড় বড় মানে পিস করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটু জর্দা রং, যাতে করে আর আলুটা লাল লাল হয়, আলুটা যাতে লাল হয় বা দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি একটু জর্দার রং দিয়েছি। আমি গুঁড়া মরিচটা অ্যাড করিনি। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব কিছুটা তেল। আমার এখানে তেলের পরিমাণটা একটু বেশি হয়েছিল, আপনারা আরেকটু কমিয়ে দিবেন, কারণ বিরিয়ানি এমনিই একটু মানে তেল জাতীয় খাবার, তার উপর একটু তেলটা বেশি পড়ে, তো বুঝতেই পারছেন কি হতে পারে। তো এখানে আমি তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব আলুগুলো। তো আলুগুলো এখন আমি সুন্দরভাবে ভেজে নেব লাল লাল করে, যাতে করে পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে। তো এখানে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব, উল্টিয়ে দিচ্ছি। প্রতিটা আলু আমি এখন সুন্দরভাবে উল্টিয়ে দিব। তো চলুন উল্টিয়ে আবার ফিরে আসি। তো এই তো আমার আলুটা একদম কমপ্লিট ভাজা, এখন আমি তুলে নিচ্ছি। আর এখন আমি করব বেরেস্তা। তো আপনারা পেঁয়াজ কুচি করে নেবেন, এত আহামরি চিকন চিকন করে কাটতে হবে না, তাহলে একটু মনে হয় বেশি হয়ে যাবে। আমি এখানে বেশি মোটাও করিনি, বেশি আবার চিকনও করিনি। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর ব্রাউন করে ভেজে নেব। তো আপনারা আমার মতো করে ব্রাউন করে ভাজবেন, আবার পুড়িয়ে ফেলবেন না বা একদম কালো করার কোনো প্রয়োজন নেই। তো আমার বেরেস্তা একদম রেডি, কারণ বেরেস্তা তো দিতেই হবে। তা আমি এখন সুন্দর করে খুন্তিটার মাধ্যমে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ তো আমি অলমোস্ট রেডি করে রেখেছি। আর এখন আমি এটাতে পেঁয়াজ দিয়ে দেবো। এখন আমি দেব রসুন বাটা, প্রায় 1 চা চামচের মতো রসুন বাটা আমি অ্যাড করেছি। আর দিয়েছি দুই টেবিল চা চামচের একটু কম। এখানে আমি দিয়েছি এলাচ, দারুচিনি, গোলমরিচ, জিরা, আদা, এভরিথিং সব আমি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম একটু পানি। এখন আমি পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে করে লেগে না যায় আর যেন ছিটে না আসে শরীরে। আর এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া অ্যাড করবেন না, আপনারা যদি চান অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি অল্প একটু অ্যাড করেছি, বেশি না, জাস্ট অল্প, হাফ চা চামচেরও কম আমি এখানে অ্যাড করেছি। আর এখন আমি দিয়ে দেবো এখানে কাচ্চি বিরিয়ানি মশলা। তো আপনারাও কাচ্চি বিরিয়ানি মশলাটা দিবেন। আমি এখানে তেজপাতাটা অ্যাড করিনি, ওখানেই ছিল, যার কারণে আমি আর তেজপাতাটা অ্যাড করিনি। এখন আমি দিয়ে দিব গরুর মাংস, একদম ধুয়ে ধুয়ে রাখা গরুর মাংস। আপনারা যদি চান না একটু বড় বড় পিসও রাখতে পারেন। আমার এখানে ফ্রিজ ছোট ছিল, যার কারণে আমি ছোটটাই অ্যাড করেছি। তো এখন আমি টক দই বানাবো। তো টক দইয়ের জন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি। আপনারা জানেন যে আমি আছি গ্রামের বাড়িতে, যার কারণে একদম ফ্রেশ টাটকা গরুর দুধটা আমি এখানে পেয়ে গিয়েছি। এখন আমি এটা টক দই হিসেবে ব্যবহার করব। একটু লবণ দিয়ে, সরি লেবু দিয়ে আমি এটাকে টক দই করে নিয়েছি, একটু ফেটিয়ে ভালোভাবে নিয়েছি। এখন আমি দিয়ে দেব লবণ। আমার মনেই নাই যে আমি এখানে লবণ দিই নাই, কারণ আমি অনেক সময় রান্না করতে করতে ভুলে যাই যে আমি অনেক কিছু অ্যাড করিনি, বা লাস্টে মনে পড়ে। লবণই হচ্ছে আসল, এটা না দিলে একদম এটার কোনো স্বাদই আমরা পাবো না। এখন আমি দিয়ে দেব আলু। তো আমার এটাও প্রায় 30% মতো কুক হয়ে গিয়েছে। এখন তাই আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটাও একটু কুক হওয়ার জন্য। তো আমি এটাকে ঢেকে দিয়েছি। তো এখন আমার ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তাই তো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমার গোস্ত আর আলু একদম ভালোভাবেই কুক হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আমার তেলটাও উপরে ভাসা ভাসা চলে এসেছে, আর উপরে তেল চলে এসেছে। এখন আমি দিয়ে দিব একটু পানি, যাতে করে আরেকটু পারফেক্টলি সেদ্ধ হয়, কারণ এটা তো আর রান্না হবে না, জাস্ট দমে বসবে এই আর কি। তার জন্য আরেকটু 90%-এর মতো আমি করে নেব, আর 10% আমি দমেই সেদ্ধ করব। তো এই তো আমার পানিতে আবার টকবক চলে এসেছে, ফুটিয়ে এসেছে। তো এখন আমি ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে নেব।
আমি খুন্তি দিয়ে দেখছিলাম যে আমার আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে, দেখছিলাম যে হয়নি, তাই আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে এটাকে রান্নাটা করে নিলাম। এই তো আমার রান্নাটা অলমোস্ট ডান, একদম শেষ। আর এখানে আমি রাইস কুকারে